দিয়ে আসছি বলো? ভূতের আইডিতে দিয়ে আসছি। তোমাকে তিন চারবার আমি কন্টিনিউ অন স্ক্রিনে দেখিয়েছি যে এই ভিডিওটিতে আমি ভালোবাসা দিয়েছি, তুমি তাও বোঝার চেষ্টা করছো না। কোথায় থাকো বলো তো? নেক্সট টাইম তুমি আমার লাইভে আর এসো না। তুমি একটা কমেন্ট যদি বারবার করো তাহলে আর এসো না। দশ ঘন্টা হয়েছে আমি দিয়েছি, সকালে দিয়েছিলাম। কুহেলি পাঞ্জা, কুহেলি পাঞ্জাকে দিয়ে দিচ্ছি, চলো কুহেলি পাঞ্জাকে দিয়ে দিলাম, চলো কুহেলি পাঞ্জা। রিয়া বলছে দিদিভাই আমাকে ধরবে না। রিয়া একদম ধরবো, একদম ধরবো, একদম ধরে নেবো। পূজা, রিয়া তোমাদেরকে ধরে নেবো, একদম ধরে নেবো। চলো কুহেলি পাঞ্জাকে দিয়েছি, চলো কুহেলি একটু সবাইকে কমেন্ট, একটু সবাই কমেন্ট করো একদম। জানবি, জানভি রয়, জানভি রয় অনেকদিন পর এলে নাকি গো? কি দেখবা? কই জল আনছো শুধু?
নাই তো।
চলো এরপরে আমি দিয়ে দিলাম জানভি রয়, এরপরে আমি দিয়ে দিলাম জানভি রয়, এরপরে আমি দিয়ে দিলাম জানভি রয়। কোথায় গেল রিয়া? কত কমেন্ট করলাম, ব্লক খাবো দিদি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আমি আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? আমার একদম অসুস্থ ফিল হচ্ছে এখন। বিএস বাদল, বিএস বাদল, বিএস বাদল নতুন, একদম ধরে নেবো। চলো ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধ করো, আর থাকবো না আমি। ওই লাইভটা কেটে গিয়েছিল তাই আসলাম, নাহলে তোমরা বলবে যে দিদিভাই কি হলো ফট করে, ওখানে নেটওয়ার্ক এত ডিস্টার্ব দিচ্ছে যে ফটাফট কেটে গেল, একদম কেটে গেল। দুদিন ধরে উপোস চলছে না, আর ভালো লাগছে না বেশি, আর ভালো লাগছে না কথা বলতে। রিয়া সাহা, চলো রিয়া সাহাকে দিয়ে দিলাম, এরপরে দিলাম রিয়া সাহা, এরপরে দিয়ে দিলাম রিয়া সাহা, এরপরে দিয়ে দিলাম রিয়া সাহা। কোয়েলি দিদি বলছে কেউ ভালোবাসা নিয়ে এরকম কথা বলো না প্লিজ, একদম একদম। অনেক অনেক ভালোবাসা শ্রাবণী দিদিভাই, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করে বন্ধু করো, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করো বন্ধু করো, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করো বন্ধু করো, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন করবে বন্ধু করবে, ঝটপট ঝটপট পিনে রিয়াকশন। আমার স্টারটা ইস্যু এসেছে, নাহলে আমি অন স্ক্রিনেই ভালোবাসাটা দিতাম, এর জন্য আমি স্টারটা দেখছি না, আমার স্টার ব্লকে আছে, সকালে দিয়েছি এখন দিতে পারছি না, তাই আমি শুধু ভিডিওটাতে দেখে।
পায়েল মল্লিক দিদিভাই, কেউ পরে দয়া করে আনফলো করবে না একদম। আদনা দিদিভাই তুমি ফলো করে আসো, কেউ আনফলো করবে না, কেউ আনফলো করবে না। আমি আর বেশিক্ষণ থাকছি না গো, আমি সরি বলছি, আমি আর পিন দিতে পারবো না হয়তো, কারণ শরীরটা একদম অসুস্থ লাগছে আমার। আমার উপাস ছিল না, কালকে উপোস, আজকে উপোস। পায়েল মল্লিক দিদিভাইয়ের আনলক আছে, দেখি হয় কি না। চলো সুজয় মিতালি দিদিভাই আর পূজা মাহাতো ধরে নিচ্ছি। সুজয় মিতালি দিদিভাই, পূজা মাহাতো, অর্পিতা গেন, অর্পিতা গেন দিদিভাই আমি নতুন। আচ্ছা আমিনুর ইসলাম ধরে নিচ্ছি, আমিনুর ইসলাম, এই যে কয়েকটা একদম ধরে রেখেছি, দিয়ে দিব। হ্যাঁ পায়েল মল্লিক দিদিভাই, পায়েল মল্লিক দিদিভাই আনলক আছে। কতজন বন্ধু যাচ্ছে দেখো একটু দিদিভাই, যাচ্ছে কিনা দেখো একটু।
বাইশ জন ওয়াচিং করছে।
না হলে সকালে এসো, সাড়ে এগারোটার লাইভে এসো, ঠিক আছে? সকালের লাইভে এসো।
হয়ে গেছে আমার।
হয়ে গেছে, হয়ে গিয়েছে, চলো হয়ে গিয়েছে। চলো আমিনুর ইসলাম ভাইকে দিচ্ছি। দেখো ঠান্ডা ওয়েদার, কিন্তু ঘাম আসতেছে প্রচুর, ঘামে যাচ্ছে। এই কয়জন নতুন আছে দিয়ে নি, তারপরে রাখছি আমি। অর্পিতা গেনকে দিয়ে দিলাম। যেই কজন বন্ধু যায় ব্যাক করে দিও, ঠিক আছে? যে কজন বন্ধু যাবে ব্যাক করে দিও, ব্যাক করে দিও। সুজয় মিতালি দিদিভাই দিয়ে দিচ্ছি। সুজয় মিতালি দিয়ে কজন আছো প্রত্যেকে চলে যাও, আর প্রত্যেকে প্রত্যেককে ব্যাক করে দেবে। সুজয় মিতালি দিদিভাই তোমার পাশে হাত আর শেয়ার কিছু দেখাচ্ছে না, এতগুলো শেয়ার করার পরেও শেয়ার অপশনটা দেখাচ্ছে না। প্লিজ তোমরা ফেসবুকটা আপডেট করো, ফেসবুকটা একটু আপডেট করো। ফেসবুকে একটা আপডেট এসেছে নতুন, আপডেট করে নিও একটু, আপডেট ফেসবুকটা একটু আপডেট করে নিও, নাহলে আনইনস্টল করে ইনস্টল করো। আমি পূজাকে দিয়ে দিলাম, চলো পূজাকে দিয়ে দিলাম, পূজাকে দিয়ে দিয়েছি। অরণ্য মহান্ত, অরণ্য মহান্ত তোমাকে ধরলাম না ভাই, ধরিনি নাকি? চলো ধরে নিয়েছি, ধরে নিয়েছি। এখন ওয়াচিংও নেই, আর শরীরটা একদম ভালো লাগছে না, আমি পারছি না করতে আর।
সবাই সবাইকে ব্যাক করে দেবে, ঠিক আছে? আমি অরণ্যকে দিলাম, অরণ্যকে দিলাম। আচ্ছা রাফিজা ব্লগ কালকে থেকে আসন পাইনি। আচ্ছা তোমরা কালকে থেকে যারা আসন পাওনি একটু বলো তো, আমি নামগুলো লিখছি। হ্যাঁ নামগুলো লিখছি, আমি সকালে তোমাদের ধরে ধরে বসিয়ে দেবো, ঠিক আছে? কালকে থেকে যারা পাওনি একটু নামগুলো বলো, কারণ আমার এখন না সহজ। পায়েল দিদি, পায়েল দাস দিদিকে দিলাম, নাম লিখলাম। বিএস বাদল, বিএস বাদলকে দিচ্ছি, চলো বিএস বাদল। নামগুলো বলো সকালে সকালে যারা যারা আসবে একটু বলে দাও, কিছু কিছু কথা, কিছু কিছু হাসি একদম। আচ্ছা সে সোপিয়া, সোপিয়া হক, সোপিয়াল না সোপিয়াল, সোপিয়াল হক। ও দিদি ভাই আমি নতুন আপনার লাইভ, একদম নতুন যারা আসো তারা বলো, আমি দিয়ে দিচ্ছি। এখন ওয়াচিংটা নেই, এমনি তোমরা অনেক কম বন্ধু পাবে, দিয়ে দিলাম, তাও দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিচ্ছি। আমি না থাকতে পারছি না আর, পুরো মানে মাথাটা ঘুরাচ্ছে মনে হচ্ছে, কথা এমন বলতেছি না, কথা বলাতে একদম মাথাতে প্রেসার পড়তেছে। পায়েল দিদি তোমার নাম লিখে রেখেছি, পায়েল দাস দিদি আমি তোমাকে সকালে দিয়ে দিব, ঠিক আছে? আমি সকালে দিয়ে দিব, নামটা লিখে রাখলাম। সারথী দিদি তুমি সকালে এসো, নাম লিখছি। কৃষ্ণা দিদি তোমাকেও দিব, একটু ভালোবাসা দিও। সুজয় মিতালি দিদিভাই ভালোবাসাটা দিতে পারছি না, স্টারে ইস্যু এসেছে, আমার স্টারটা খুলতে দাও, তারপরে আমি তারপরে তোমাদের প্রত্যেকের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো। আমার আমি আর কন্টিনিউ করতে পারছি না, তো সরি একদম মন থেকে। আমার কিন্তু দুদিন ধরে উপোস করেছি, মানে আর এত কথা চিল্লায় চিল্লায় বলাতে মানে না মাথা ঘুরাচ্ছে এখন, আমি পারছি না আমি করতে, না হলে আমি থাকতাম আরো। কৃষ্ণা দিদিভাই নাম লিখলাম, হ্যাঁ কালকে সকালে এসো সাড়ে এগারোটায়। সুজয় মিতালি দিদিভাই তোমার এত শেয়ার করার পরেও তোমার কোনো শেয়ার দেখাচ্ছে না। দিদিভাই সকাল কয়টায় লাইভ শুরু করেন? সকালে সাড়ে এগারোটায় লাইভ শুরু করি, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসি। ইন্ডিয়া টাইম সাড়ে এগারোটা, বাংলাদেশ টাইম বারোটা, আর রাতে সাড়ে আটটাতে করি, রাতে সাড়ে আটটা।
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইলো দিদি ভাই। সত্যজিৎ মল্লিক দাদা ভাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। ঝটপট ঝটপট চলে যাও, যারা নতুন এসেছে তাদেরকে দিয়ে নি, তাহলে না মন খারাপ করবে। সুজয় মিতালি দিদিভাই তোমার পাশে হাত শেয়ার কিচ্ছু দেখাচ্ছে না, আমি তোমাকে পিন দিলেও পিন দিল। গুড নাইট ডিয়ার। আচ্ছা রবীন্দ্র এসডি দাদাভাই বসিয়ে দিচ্ছি, দাঁড়াও যাবে না। সাব্বির হোসেন পিন দিচ্ছি। মেঘনা দাস আমি ভালোবাসা পাবো না দিদিভাই, আমি বন্ধু করছি। আমার স্টারটা আপাতত ব্লকে আছে, আমি তোমাদের প্রত্যেকের পরিবারে ভালোবাসা দেবো। আমার ব্লকটা খুলতে দাও, আমি রিপোর্ট করেছি, আমার ব্লকটা তো কতদিন লাগে দেখি। রবীন্দ্র এসডি ভাইকে আমি আছি শেষ পর্যন্ত। বাপন দাদা ভাই, আচ্ছা বাপন দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। বাপন দাদা ভাই তোমাকে পিন দিয়ে দিয়েছি, তুমি আবার সকালে এসো, ঠিক আছে? কৃষ্ণা দিদি নাম লিখে নিয়েছি, তোমাকে দিয়ে দিব। আর এখন তোমরা বেশিরভাগ যারা আছো বন্ধুই আছো। এরপরে দিলাম মেঘনা দাস, মেঘনা দাসের পরে দিচ্ছি হচ্ছে আমি সাব্বির হোসেনকে, ঠিক আছে? বিদ্যুৎ দাদাভাই শেয়ার কেন করলে? আমি চলে যাচ্ছি গো, আমি না পারছি না, আমি এখন আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না, আমার প্রচুর মাথাটা ব্যথা করছে আর মাথাটা মনে হচ্ছে ঘুরাচ্ছে। প্রাণপরি বলছে দিদিভাই তুমি রেস্ট করো, তুমি ভালো থাকলেই তো আমরা বন্ধু পাবো, সব সময় তোমার পাশে আছি আমরা। একদম একদম। বাবলি দিদিও বলছে তুমি রেস্ট নাও, একদম একদম। চলো অদিতি দিদিকে বসিয়ে দিচ্ছি, অদিতি দিদি এসেছে, বসালাম। সাব্বির হোসেন কি বলছো গো, স্টার কেন লিখেছো? প্রেমদীপ পাঠক দাদা ভাইও এসেছো, বসিয়ে দিচ্ছি দাঁড়াও। ওয়াচিং নেই, দশ জন হয়ে গেছে, কি করব বলো, আর বসিয়েই কি করব। ঠিক আছে দিদিভাই, শরীর যদি সাথ না দেয় তো কিছু করার নেই, একদম।
সুজয় মিতালি দিদিভাই তুমি অনেকগুলো গ্রুপে শেয়ার করো, কিন্তু তোমার শেয়ারটা আর হাতটা একদম কিচ্ছু দেখাচ্ছে না। এই মোবাইলটা খুলো, আমি তোমাকে দেখাচ্ছি, আমি অন্য মোবাইল থেকে দেখাচ্ছি, তোমার হাত শেয়ার কিচ্ছু দেখাচ্ছে না, এর জন্য আমি তোমাকে পিনটা দিতে পারছি না। একটু ফেসবুকটা আপডেট করো সবাই, সবার সাথেই এটা হচ্ছে, শেয়ার করার পরেও শেয়ারটা দেখাচ্ছে না, আমার সাথেও হচ্ছে, তোমাদের সাথে না। আমিও লাইভে যাই, কারো শেয়ার করে যাই, কিন্তু দেখায় না। লিপি ফার্নাস তোমাকে দিইনি গো। প্রেমদীপ পাঠক দাদাভাই সকালে এসো তো, সকালে দিয়ে দিব। হ্যাঁ সকালে এসো, সকালে দিয়ে দিব। দেখো দেখো সুজয় মিতালি দিদিভাই, দেখো মিতালি দিদিভাই তোমার পাশে হাত পা শেয়ার কিছু দেখাচ্ছে না, দেখো। দুষ্টু পাখি কালকে তোমাকে দিয়ে দেবো, হ্যাঁ টেক কেয়ার, হ্যাঁ একদম। সাব্বির হোসেন বলছে আপু তুমি ঘুমাও, একদম একদম আমাকে রেস্ট নিতেই হবে। আচ্ছা সানিয়া কালকে দিয়ে দিব, পিন পেলেও আসবা না পেলেও আসবা, দিয়ে দিব। অনেক অনেক ভালোবাসা রইলো সবাইকে। টুম্পা দিদিভাই আমি এখন যাচ্ছি দিদিভাই, আর এখন তোমরা এসো না, সকালে এসো, আমি আর এখন থাকতে পারছি না, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে। সাব্বির হোসেন ভাই ভালোবাসা অবিরাম অবিরাম ভালোবাসা প্লিজ দিদিভাই। রুনা রুনা ইয়াসমিন, আচ্ছা রুনা ইয়াসমিনকে দিয়ে দিলাম, রুনা ইয়াসমিনকে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো যতগুলো বন্ধু পায় ব্যাক করে দেবে। দিদি আমি শেয়ার করেছি। লিপি ফার্নাস, চলো লিপি ফার্নাস দিলাম, অনেক কষ্টের পরে আমার দিদিভাইকে আমি পেয়েছি। কে বলেছো গো? শুক্লা হালদার। কেন গো শুক্লা হালদার দিদিভাই, তুমি কি আমার লাইভে আবার এসেছিলে কোনোদিন? তুমি আমাকে ফলো করে অনলাইন লাইভ অল লাইভ নোটিফিকেশনটা অন করে রাখো, তাহলে ঠিক পেয়ে যাবে, এত খুঁজতে হবে না। ঝটপট ঝটপট চলে যাও, যাকে পিন দিচ্ছি।
দাও দিদিকে বসিয়ে দিচ্ছি, দিদিকে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ তার ওই যে লিপি ফার্নাজকে রেখেছি, তারপরে শুক্লা হালদার দিদিভাই ধরে রাখছো।
শেষ করে
শুক্লা হালদার দিদিভাই, ও কেন দিদিভাই কি হয়েছে? শুক্লা হালদার দিদিভাই বলছে অনেক কষ্ট করে তোমাকে পেয়েছি, কেন এত কষ্ট করেছো? জায়েন দেখা যায়, কি বলছে
গাড়ি ফাড়ি করে
দাও করে আসো।
একদিন দিয়ে দিলাম ঘুরে
দিদিভাইকে পেয়েও পেলাম না, একদম পেয়ে যাবে, বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, যারা বন্ধুরা এখন এসেছো তাদেরকে বলছি আমি সকাল কালকে সাড়ে এগারোটায় লাইভ করবো। যারা যারা এখন পিন পাওনি আমাকে বলবে, ঠিক আছে? কারণ আমার শরীরটা একদম সাথ দিচ্ছে না, আমি থাকতে পারছি না আর। দু দুটা কালকে উপাস ছিল, আজকে উপাস ছিল, তো একটা লাইভ করেছিলাম, সেটা নেটওয়ার্ক ইস্যুতে কেটে গেল। প্রচন্ড লাইভে আমার ডিস্টার্ব দিচ্ছে, সবকিছুতে আমি ব্লক খাচ্ছি, জানি না কেন। আমার ব্লগটা খুললে পরে, স্টারের ব্লগটা খুললে আমি তোমাদেরকে আমি স্টারটা দেবো, ঠিক আছে? আর কেউ শেয়ার করো না, নতুন বন্ধু যারা এসেছো কেউ শেয়ার করো না, পরে বলবে শেয়ার করলাম পিন পাইনি, তখন এই কথাটা শুনতে ভালো লাগে না। আর কেউ শেয়ার করবে না, ঠিক আছে? প্লিজ প্লিজ কেউ শেয়ার করবে না। আমি না, আমি পারলে কন্টিনিউ করতাম লাইভটা। আমার শরীরটা মানে মাথাটা প্রচুর, মাথাটা ঘোরাচ্ছে আমার, আমি কথা বলতে পারবো না, অনেক কথা বলাতেই এই অবস্থাটা হলো।
लिया।
আর কেউ নতুন বন্ধুরা কেউ শেয়ার করো না প্লিজ। শেয়ার করার পর তখন পিন যদি না পাও তখন আমাকে বলবে। নাবিন বিশ্বাস ভাই আর এসো না, এখন আমি লাইভটা শেষ করছি, আর শেয়ার টেয়ার করো না তোমরা, ঠিক আছে? আমি এখানেই রাখলাম, ঠিক আছে? এখানেই রাখলাম। টুম্পা দিদি কালকে এসো, দিয়ে দিব। এখানে আমি ফিনিশ করছি লাইভটা। নাবিন ভাই কালকে এসো, দিয়ে দিব নাবিন ভাই, এখন আর পারছি না। রানিমা দিদি একদম একদম। নবীন ভাই গুড নাইট। ও দিদি ভাই আমি যদি সকালে না আসতে পারি রাতে আমাকে দিও। রত্না দি একদম দিয়ে দেবো, একদম দিয়ে দিব, একদম। দিদি ভাই একটু বন্ধু দিও তো। আচ্ছা মোহাম্মদ আব্দুল কারিম ভাই একদম বসিয়ে দিচ্ছি, চলো ঠিক আছে বন্ধু। আবার শেয়ার করে আসছে শ্রাবণী, আরে শেয়ার করো না, শেয়ার করো না। যখনই যেতে চাই তখনই কোনো না কোনো নতুন বন্ধু চলে আসে। নাবিন ভাই কালকে এসো, আমি কালকে দিয়ে দেবো নাবিন ভাই। বিদ্যুৎ দাদা ভাই একদম একদম কালকে তোমাকে দিয়ে দেবো। গুড নাইট দিদি ভাই, সুস্থতা কামনা করি, একটু আরাম করুন একদম। শ্রাবণী দিদিভাই সকালে এসো, আমি তোমার নামটা লিখছি। নবীন ভাই তোমার নামটা লিখছি, তোমরা সকালে এসো, আমি দিয়ে দিব। নবীন ভাই, শ্রাবণী কি শ্রাবণী দিদি ভাই, প্রিয়াঙ্কা দিদি ভাই দেখতে পেরেছি।